বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাংলা যে চলমান মাস রয়েছে, সম্ভবত সেটা ভাদ্র, ভাদ্র মাস। ভাদ্র মাসে জলবায়ুর পরিবর্তনজনিত কারণে বাংলাদেশে এখন প্রচুর বৃষ্টিপাতের একটা প্রবাহ সব জায়গায় বা সব ডিস্ট্রিক্টেই বহমান আছে। এই বৃষ্টিপাতটা আমাদের জন্য খুব একটা ভালো কিছু এই মুহূর্তে কৃষকদের জন্য আসবে বলে আমরা মনে করি না। কিন্তু পরিবেশের এই ব্যতিক্রমী আচরণের ক্ষেত্রে আমাদের মানবদেহে কিছুটা রোগ বা ব্যাধি সংক্রমণের একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তার মধ্যে সবচেয়ে যে প্রবল সম্ভাবনা এখন দেখা দিতেছে সেটা হলো ভয়ানক এক ডেঙ্গু বা এডিস মশার সংক্রমণ। সাথে আছে সাধারণ ইনফ্লুয়েঞ্জা জনিত সর্দি কাশি, ব্যতিক্রমধর্মী কিছু রোগ আছে, সেটা হলো যেমন ডায়রিয়া, তার পাশাপাশি স্কিনে এক ধরনের স্ক্যাবিক্স বা স্কিন অ্যালার্জি বা অ্যালার্জিক ডার্মাটাইটিস, এই সাত ধরনের রোগের প্রকোপ বর্তমানে আমাদের এই মানে এই আবহাওয়াজনিত বা এই জলবায়ু বা এই সিজনাল রোগগুলো আমাদের সামনে আসছে। তার মধ্যে একটা প্রবল আকার যেটা দেখা দিয়েছে সেটা হলো যে এডিস মশার এডিস মশার সংক্রমণ, মানে এডিস মশার কামড়জনিত কারণে যেই জ্বরটা হয় সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর। ইতিমধ্যে আপনারা অবশ্যই জানেন যে ডেঙ্গু জ্বরের যেহেতু গত তিন চার বছর বাংলাদেশে ডেঙ্গু জ্বরের একটা বিশাল প্রকোপ বা ডেঙ্গু জ্বরের আক্রান্ত এই সিজনে অনেক বেশি হয়, সেটা আমরা এই সম্পর্কে আমাদের যথেষ্ট আমরা জানি কিংবা আমরা সচেতনতার মধ্যে আমরা আছি। তারপরও অনেক সময় পরিবেশ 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 পরিস্থিতির উপর অনেকেই সতর্কতার ব্যাপারটা অনেক সময় আমলে নেয়। একটা সময় আমরা যখন আমরা যখন রোগে আক্রান্ত হইতাম তখন আমরা রোগের যে সঠিক বা রোগের যে কষ্ট, আপনার দেহে যেই মনে অনুভূতি, এটা তখন মনে হয় যে আমি পূর্বে যদি কিছু কার্যকরী ব্যবস্থা নিতাম তাহলে হয়তো এই রোগে আমি আক্রান্ত হতাম না কিংবা আমি এই রোগ থেকে মুক্তি পেতাম। এখন প্রশ্ন হলো যে যে সমস্ত রোগ আমাদের দেহে যেই সিজনে যেই রকম আমাদের কে সংক্রমণ বা আমাদের যে আক্রান্ত হই, তো সেই আক্রান্তর কিছু বিধিবিধান আমরা আছে, সেই সতর্কতাটা আমরা নিলে
কাজ করে।
ওই রোগ থেকে পরিত্রাণের সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে এই সিজনে যে হঠাৎ একটু বৃষ্টি এবং বৃষ্টির কারণে কাদা পানি বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে যায় এবং ওই কাদা পানিতে আপনার স্বচ্ছ পানিতে যে অথবা এখন যদিও বিজ্ঞানের মানে বিজ্ঞান বা স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে এখন আর ডেঙ্গু মশা আপনার ময়লা কিংবা স্বচ্ছ পানিতে নয়, সব পানিতে জমার একটা সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে এডিস মশা নিধনের জন্য আমরা কিছু কার্যকর পদক্ষেপ নিতে পারি। সেই পদক্ষেপের মধ্যে হলো আমাদের বাসার আশেপাশ আঙ্গিনা, ফুলের টব, খেয়ে ডাবের খোসা, টিনের কৌটার মধ্যে জমানো পানি কিংবা চিপস খায় যে বাচ্চারা ফেলে দেয় সেগুলোতে সেগুলোর পানি ইত্যাদি, এই পানিগুলো আমরা যদি নিজ হাতে আমরা আমার নিজের আঙ্গিনা পরিষ্কার করি এবং পানি জমতে না দিই, তাহলে ডেঙ্গু মশার যে প্রজনন ক্ষেত্র নষ্ট হয়ে যাবে। পাশাপাশি আমরা ডেঙ্গু মশার মানে থেকে আমরা রক্ষা পাবো। তো সেই ক্ষেত্রে আমাদের আমাদের উচিত হবে অতি দ্রুত আমরা এই ধরনের ব্যবস্থা নিই। একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে রোগ হয়ে গেলে তো তার প্রতিকার ব্যবস্থা নিয়ে কোনো লাভ নেই, হওয়ার আগেই তার প্রতিকার ব্যবস্থা নিতে হবে। এছাড়া যে সমস্ত রোগ আমরা স্কিনাল যে স্ক্যাবিক্স অথবা অ্যালার্জিক ডার্মাটাইটিস, এই সময় অনেক পরিমাণ বায়ুতে ডাস্টের পরিমাণ, ধুলার পরিমাণ কিংবা ছত্রাকজনিত কারণে আমাদের দেহে এই যেটাকে বলা হয় ফাঙ্গাল ইনফেকশন ইনফ্ল্যামেটরি ডিজিজ, বিশেষ করে স্ক্যাবিস ডিজিজ, তার দুইটা ডিজিজের মধ্যে পার্থক্য আছে। তার একটা হলো পরিবেশজনিত স্যাঁতসেঁতে পরিবেশে থাকা কিংবা আলো বাতাস সম্পূর্ণ পরিবেশে না থাকা, স্কিন নিয়মিত পরিষ্কার না রাখা, এই সমস্ত কারণে আমাদেরকে এই ধরনের অ্যান্টি কি বলে ফাঙ্গালে অ্যান্টি না ফাঙ্গাল ইনফেকশনে আমরা আক্রান্ত হই, অথবা স্ক্যাবিস যদি একজনের হয়েই যায়, সেই ক্ষেত্রে এটা খুব দ্রুত সংক্রমিত হয়। এটা সংক্রমণের মাত্রা অনেক বেশি, একজনের থেকে আরেকজনকে দ্রুত ছড়ায়। সেই ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিকে আইসোলেট করে যদি তাকে যথাযথ ব্যবস্থা নেওয়া যায়, পরবর্তী রোগের আক্রান্তের সম্ভাবনা খুবই কম, মানে কম পাওয়া যায়, কম আক্রান্ত হয়। এছাড়াও আমরা যে সমস্ত ডিজিজের কারণে আমাদের মধ্যে যেই এই সিজনে যেই অসুবিধাগুলো হয় সেখানে হলো ডায়রিয়া বা কলেরাইট, হেমোবাইট জীবাণু। এই সময় আমরা অনেকেই গরমজনিত কারণে, তৃষ্ণার্ততার কারণে আমরা ফুটানো পানি অথবা বিশুদ্ধ পানি আমরা খেতে পারি না, যার ফলে যত্নদন্ত রাস্তাঘাটের শরবত, বিভিন্ন ধরনের ইয়ে আমরা খাওয়ার পরে আমাদের এই ডায়রিয়া অথবা কলেরার একটা সম্ভাবনা দেখা দেয়। তো মোদ্দা কথা এই পর্যন্ত আমরা যেটুকু বললাম সেইটুকের মধ্যে হলো সবচেয়ে বড় হলো যে আপনি যদি আপনার পরিবেশ বা আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেক্ষেত্রে আপনি ডেঙ্গু মশা অথবা এডিস মশা থেকে আপনি নিজেকে রক্ষা পাবেন। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের হাইজিনিক পর্যায়ে রাখলে আপনি বাকি সব রোগ থেকে আপনার নিস্তার পাওয়ার একটা সম্ভাবনা আছে। এছাড়া যে সমস্ত সতর্কতার পরেও আমরা আক্রান্ত হই কিংবা হয়ে থাকি, সেই সব ক্ষেত্রে আমরা নিজেকে এটা আল্লাহ মহান আল্লাহ তাআলার উপর ছেড়ে দিতে পারি যে তার ইচ্ছায় হয়েছে, কিন্তু আমাদেরকে সতর্কতার একটা ব্যবস্থায় আমরা থাকতে হবে, যার ফলশ্রুতিতে আমরা নিজেকে নিরাপদ রাখতে পারি। আশা করি আমরা এই দীর্ঘ ছয় ছয় বা সাত আট মিনিট খুব স্বল্প সময়, এই সময়ের ভিতরে আমরা চেষ্টা করলাম আপনাদেরকে কিভাবে নিজের যত্ন রাখবেন, পাশাপাশি পরিবেশের যত্ন নেবেন, আপনার আত্মরক্ষার স্বার্থে এই পদক্ষেপগুলো নিলে আপনি দ্রুত সুস্থ একটি জাতি হিসাবে আপনি থাকতে পারবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।